আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আল্লাহর রহমত সবার উপর বর্ষণ হোক। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখলাম যে আমাদের বাড়ি একটা আত্মীয় চলে এসছে। আর এই আত্মীয়টা কীভাবে এসছে সেটা কিন্তু আমি বুঝে উঠতে পারিনি এখনও, কারণ আমি কিন্তু সন্ধ্যে থেকেই কিন্তু শীতের কারণে জানালাগুলো সব দিয়ে রাখি। তো সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি, উঠে দেখি আমার ডাইনিংয়ে কিন্তু এই পাখিটা চড়ে বেড়াচ্ছে। ও এক আসলে ও একটা জায়গা খুঁজতে চাইছে, যে জায়গাটা দিয়ে ও বাইরে চলে যেতে পারে। তো তেমন কোনো ও জায়গা খুঁজে পায়নি, সেই কারণে কিন্তু কখনো ফুলের মানে যে ফুল আছে ফুলের ওপরে, কখনো পর্দার ওপরে, স্ট্যান্ডে, এখানে ওখানে ভেন্টিলেটরের চারিদিকে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। অ্যাট লাস্ট লাস্টে ভাবলাম যে বনের পাখি যা, বনেই উড়ে চলে যা, তোকে ধরে রাখা আমাদের পক্ষে সম্ভব না। সেই কারণে একটা জানালা খুলে রাখলাম, ও কিন্তু উড়ে চলে গিয়েছিল। আজকে বাড়িতে কিন্তু রবিবার, আর সমস্ত বাচ্চারাও কিন্তু বাড়িতেই রয়েছে। তার সাথে সাথে আজকে কিন্তু একটা বিয়ে বাড়িও আছে। আর বিয়ে বাড়িটা আমার খালা শাশুড়ি অর্থাৎ মাসি শাশুড়ির বাড়ি। তো আমরা সপরিবারেই যাব, তো সেই কারণে আমরা রেডি হয়ে গেছি। যখন সপরিবারে কোথাও যাবার হয় তখন এই গাড়িতে গেলে একটা আমাদের সমস্যা হয়ে দাঁড়ায়। সমস্যাটা হলো এটাই যে বাচ্চাগুলোর মধ্যে ওদের একটা ঝগড়া সৃষ্টি হয়ে যায় যে কে সামনে বসবে, এই নিয়ে ওরা একটা মারামারি <laughs> শুরু করে। তো অ্যাট লাস্ট দেখা গেছে সবাই কিন্তু পিছনে, কারণ সামনে কাউকেই দেওয়া হয় না। তো এইভাবে আমরা চললাম। তো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব বিয়েবাড়ি। আমরা কিন্তু বিয়েবাড়ি পৌঁছে গেছি। আর এই বিয়েবাড়ি বা বিয়ে ম্যাটারটা এমনই যে আমরা যেহেতু কর্মব্যস্ততার জীবনে কিন্তু সবসময় আত্মীয়তা করে উঠতে পারি না, কিন্তু এই বিয়েবাড়ি হলে হয়তো সবাই সঙ্গে দেখা সাক্ষাৎটা হয়ে যায়, তার জন্য কিন্তু খুবই ভালো লাগে নিজেদের।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আপনি ভালো আছেন? যাননি কেন? খালি ইনশাআল্লাহ যেতে হবে তো।
তারপর কিছুক্ষণ খাওয়া পর খাওয়া দাওয়া করার পর আমরা কিন্তু রুমে চলে যাই, খালা শাশুড়ি মার রুমে। আর ওনার রুমটা বেশ সুন্দর পরিপাটিভাবে উনি গুছিয়ে রেখেছেন। যেহেতু বিয়েবাড়ির নিচেটা অনেকটা জমজমাট ভিড় হয়ে আছে, তো সেই কারণে রিদানও খুব বিরক্ত করছিল, তাই সে কিছুক্ষণের জন্য আমরা ওপরে চলে এসেছিলাম একটু রুমে রেস্ট নেবার কারণে। ওনার বারান্দা, ছোট্ট একটা গার্ডেন উনি করে রেখেছেন। তো এইখানে বেশ লঙ্কা গাছে কি সুন্দর লঙ্কা হয়েছে, আর বেশ আরও অনেক গাছই উনি লাগিয়েছেন, তো দেখলাম। আর সবথেকে একটা ইউনিক ব্যাপারটা হয়েছে এই যেখানে স্যালাইনের বোতলগুলো রয়েছে, এই বোতলগুলোতে উনি মাথার দিকে ফুটো করে রেখেছেন, আর ওইখানে কিন্তু পানি দিয়ে দেন, আর আস্তে আস্তে যখন প্রয়োজন পড়ে তখন কিন্তু এই স্যালাইনের পাইপ দিয়ে কিন্তু বোতলের পানিগুলো নেমে আসে। এইভাবে উনি গাছের পানিগুলো দেন, তো ভালো লাগলো, ওই জন্য একটু ভিডিও করে নিলাম।
আর বাচ্চারাও যেমন নিজে নিজে আড্ডায় ব্যস্ত, ওরাও কিন্তু সব মজা করছে নিজেদের মধ্যে। আর এদিকে কিন্তু আমরা বড়রাও কিন্তু সব গল্প করতে বেশ একটা বেশ আসর জমিয়ে ফেলেছি। আর অনেক দিন পর দেখা, সেই কারণে কিন্তু সবাই বসে গল্প চলছে। যেহেতু বিয়েবাড়িটা দুপুরে ছিল, তবে রাতের দিকে কিন্তু স্টেজে আলোগুলোর জন্য কিন্তু বিয়েবাড়ির পুরো লুকিংটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু আগের চেয়ে অনেক বেটার লাগছে, যেহেতু সন্ধে হয়ে গেছে। আর এবারে কিন্তু আমাদেরও ফেরার পালা, কারণ অনেকটা বেলা হয়ে চলেছে, কারণ সকাল থেকেই তো আমরা যেহেতু আছি। এবারে বিদায় নেওয়ার পালা, সবার সঙ্গে একে একে দেখা সাক্ষাৎ করে আমরা এবারে বিদায় নিচ্ছি। আর রিদানও খুব বিরক্ত করছে, আর থাকতে চাইছে না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে কিন্তু নেক্সট ভিডিও করতে অনেকটা উৎসাহ জাগায়। আর ততক্ষণ টাটা, বাই।